পরিকল্পিতভাবে ওনাকে মারছে নাকি না? তা আপনারা কি মনে করেন সেটা না? তাহলে কেন মারবে সেটা তো অবশ্যই আপনারা সেটা তদন্ত করে দেখতে হবে, তদন্ত করে অবশ্যই দেখবেন। তো আপনাদের সাংবাদিকদের কেন ঢুকতে দেবে না? আমার কথা হচ্ছে সাংবাদিকদের অবশ্যই ঢুকতে দিতে হবে, অবশ্যই দেখতে হবে বিষয়টা কি।
আচ্ছা, আপনার এলাকার একজনকে হত্যা করা হলো, এটাকে আপনারা সমাজ কমিটি কিভাবে দেখছেন এবং আপনারা কি জানেন সমাজ কমিটি?
হ্যাঁ, সেই জন্য তো বলতেছি আমাদেরকে যদি ঢুকতে না দিলে আমরা কিভাবে বলতে পারবো? আমাদেরকে অবশ্যই দেখতে দেখতে হবে।
আপনারা দাবি করেছেন কিনা, সমাজ কমিটি দাবি করেছেন কিনা সেখানে ঢোকার?
অবশ্যই দাবি করি, আমি অবশ্যই দাবি করি, আমি অবশ্যই দাবি করি আমার এলাকার লোক, আমার আমার সমাজের একজন সদস্য কে কেন মারা হবে, কেন মারবে অপরিকল্পিত ভাবে? যদি উনি যদি অপরাধ করে থাকে, আমাদের সমাজ আছে, সমাজের সর্দার আছে এবং চেয়ারম্যান আর মেম্বার আছে, তাদেরকে অবশ্যই জানাবে সেটা যে আপনাদের সমাজের একটা লোক এরকম ভাবে অন্যায় করতেছে, অপরাধ করতেছে, আপনারা কি এটার বিচার করতে করবেন? বিচার করতে পারবেন? যদি বিচার করতে পারেন তাহলে আপনারা বিচার করেন, না হলে আমরা বিচার করবো। সেই রকম কি বিচার কি সমাজে দেওয়া হয়েছে?
যে হোসেন যে নাইট গার্ড যে তাকে মারছে, পুলিশ অলরেডি তাকে অ্যারেস্ট করছে। ওর থেকে পুলিশ, আপনার পুলিশের থেকে আপনারা জানতে পারবেন ওর এই জায়গায় কাটা কাটা চিহ্ন আছে, যেটা আলী আকবর তাকে মারছিল। তার হাতে লাঠি ছিল, সে আত্মরক্ষার্থ অন্ধকারে মারছে। এখন সে যে মেরে ফেলছে, অবশ্যই এটা ভুল করছে, আমরা তো এটা বাধা দিচ্ছি না। এটা তো পুলিশ তো তদন্ত করছে, পুলিশ তাকে অ্যারেস্ট করে, আমাদের কোনো সমস্যা নেই তো। আমরা যদি বাধা দিতাম, সাংবাদিক ভাইদেরকে আপনাদেরকে আবার যেতে মানা করছে, কারণ পুলিশে মানা করছে, কারণ আলামত যেগুলো আছে নষ্ট হওয়ার সম্ভাবনা আছে। শোনেন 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 শোনেন।
এবং ইতিমধ্যে তারা একেবারে উত্তেজিত হয়ে গেছে। আমরা সেই ঘটনাস্থলে আছি, পাশাপাশি সেই ঘরের দরজাও ইতিমধ্যে ভেঙে ফেলা হচ্ছে এবং জানালাও জানালাও দুই সে দুটি জানালা আছে, সে দুটি জানালাও কিন্তু ইতিমধ্যে একেবারে ভেঙে ফেলেছে এবং লাঠি নিয়ে সেখানে বাড়ি মারতেছে।
আমি আমি কথা বলি ভাই, আচ্ছা শুনেন, আমাদের মানুষ উনি উনি হচ্ছে একজন দস্যু, ঠিক আছে? আমাদের মানুষ অন্যায় করলে জেল ফাঁসি আছে, ঠিক আছে? জেল আছে তো উনি মারছে কেন? লাশটা কই? লাশটা কই? উনি মারছে কেন? আইনের।
কি।
শত্রু বানাইও না আমাদেরকে, ঠিক আছে? আরে ভাই, আমরা তোমাদের বন্ধু, কি কি শুরু করছো তোমরা এগুলি? আরে ভাই, তোমরা কি আমরা তো আছি নাকি? শত্রু বানাইও না আমাদেরকে, ঠিক আছে? আরে ভাই, আমরা তোমাদের বন্ধু, কি কি শুরু করছো তোমরা এগুলি? আরে ভাই, তোমরা কি আমরা তো আছি নাকি? শত্রু বানাইও না আমাদেরকে, ঠিক আছে? আরে ভাই, আমরা তোমাদের বন্ধু, কি কি শুরু করছো তোমরা এগুলি? আরে ভাই, তোমরা কি আমরা তো আছি নাকি? শত্রু বানাইও না আমাদেরকে, ঠিক আছে? আরে ভাই, আমরা তোমাদের বন্ধু, কি কি শুরু করছো তোমরা এগুলি? আরে ভাই, তোমরা কি আমরা তো আছি নাকি? শত্রু বানাইও না আমাদেরকে, ঠিক আছে? আরে ভাই, আমরা তোমাদের বন্ধু, কি কি শুরু করছো তোমরা এগুলি? আরে ভাই, তোমরা কি আমরা তো আছি নাকি?